এ Mogo Comedy YouTube চ্যানেলের গুড়াগাড়া, এ হালার ফালারা, দেখ মুই কুম্মে আইছি। মুই আইস কুম্মে জানো? মুই আইছি হরিণপালা ইকো পার্ক। এখন তোকে দেখামু যে মুই কি কি ই হরতে আছি। তোরা তো কই যে তোরা আয় আয়, কিন্তু তোমরা তো আবা না, তোমরা তো কিপটিয়া। তোরা দুই বিয়া টিয়া হরিয়া সব ঘরে লইছো, এবার কিপটিয়ামি আরো হাঙ্গা দিন ফ্রি ফায়ার খেলো, হাঙ্গা দিন ফুটবল খেলো, হাঙ্গা দিন ক্রিকেট খেলো। এখন দেখ মুই হরিণপালা আইছি। দেখ এইটা কি জানো? এইটা হইলে গোড়া, এইটা হইলে মানুষের ছবি তোলে, ছবি, বুঝছো বেড়া? এই দেখ, এখন আমি আরো সামনে যাইতে আছি। এ জায়গায় গোড়া, হাতি সব কিছু আছে। এই দেখ, এই হালার ফলারা, এই ঘরে বইয়ে থাও। এই দেখ, এই মুই আইছি কুম, এই দেখ, এইটা কি জানো? এইটা হইলে হাতি, এইটা হইলে জ্যান্তা হাতি না বাড়া, এটা হইলে ইর হাতি, প্লাস্টিকের হাতি, এরা মোরে কামড় দেবে না। এই দেখ, দেখ, এখন আমি ওই ইতে যামু, জিরাফের কাছে যামু, জিরাফ। এই দেখ, দেখ, এইটা কি? এইটা হইলে জিরাফ। এইটা এতে কি কামড় দেয়? এ বেড়া, এই দেখ, মুই দাঁড়ে গেছি, মোর কি কামড় দেছে? এ সোহেল, এ সুশান্ত, এ পলাশ, এ দেখ, মোর কি কামড় দেছে? তোরা কও সবাই কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয়। দেখ, কামড় টামড় কিছু দেয় না। এই দেখ, এই জায়গায় লোকেরা ছবিও তোলে। ওই দেখ, ওই। এ ভাই, এই ছবি তুলতে আছেন আমরা?
হয়, হয়।
দেখ, দেখ, এই হেরা ছবিও তোলে, আর তোমরা ঘরে বইয়া ফ্রি ফায়ার, পাবজি, আর কেউ বিয়ে হরো, বিয়ে হরে ঘর বউ লই থাও। ওই দেখ, ওই একজন ক্যামেরাম্যান, হেও ভিডিও করতে আছে। কত সুন্দর পরিবেশ, মোরা আনাইছে হরিণপালা ইকো পার্কে, যত সব কথাবার্তা। এই দেখ, এখন তোগো হরিণ দেখামু, হরিণ। হরিণ দেখ, মা জীবনে দেখছো হরিণ? এ জায়গায় হরিণপালা নাম। এখন যদি হরিণ না দেখাই, কবি আন যে, "এই তুই কুমে আবার হরিণ গেলে?" এই দেখ, এইটা কি? এই দেখ, এইটা হইলে কি জানো? এইটা হইলে হরিণ। এটা হরিণ নে হালার ফালারা, হ্যাঁ তো বোঝো না, এটা হলো ছাগল বেটা, ছাগল। মানুষে ওই যে রাম ছাগল কয় না, রাম ছাগল, ওই দেখ। ও বাবারে। আর এই দেখ, এইটার মধ্যে হইলে হরিণের বাচ্চারা থাকে, এই দেখ, এই হরিণ টরিণ দেখা যায় না। ওই এক হরিণ আছে, বেড়া, তোরা যদি না আও, তাহলে দেখবি কেমনে, বুঝবি কেমনে যে এই জায়গায় হরিণ আছে না ভাল্লুক আছে না ই আছে। তোরা হন এই কমেডি যে চ্যানেলটা, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করতে কইস। আর একটা কথা, ওই যে এই জায়গায় যে মুই আইছি, তোরাও পরবর্তীতে কোনো আইস। আর সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর Mogo Comedy YouTube channel আর এই ফেসবুক পেজ সবাই ফলো করবেন। আর আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আশা করি নতুন নতুন ভিডিও কন্টেন্ট আপনাদের উপহার দেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।